বাইরের অবস্থাটা খানিকটা দেখুন, মানে সকালে ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি এই অবস্থা। মানে এই শীতেই প্রথমবার মানে এরকম ঘন কুয়াশার মুখোমুখি হলাম, দেখতে পেলাম। আরও সকালে নাকি আরও কুয়াশা ছিল, পাশের বাড়ির ওই জেঠিমা বলছিল আমি যখন ভিডিও করছিলাম। কি অবস্থা দেখুন। কুয়াশা কাটতেই জবা ফুল গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে, 6টা জবা ফুল ফুটেছে আজকে অনেক দিন পর। সেগুলো তুলে নিলাম, আর এই গাছগুলোর থেকেও ফুলগুলো তুলে নিলাম। ফুলগুলো না পড়ে পড়ে নষ্ট হয়, তাই ভাবলাম কেননা তুলে ঠাকুরকে দেওয়া যাক। গাছের ফুল দিয়ে পুজো করার মজাটাই কিন্তু আলাদা, তাই না? তো তারপরে ছাদে চলে এসেছি, বড়ি দিয়েছিলাম, তো সেই বড়িগুলোকে তো এখন খুব ভালোভাবে রোদ্দুরে দিতে হবে প্রত্যেক দিন। তো এখন আমার এটা এখন একটা কাজ, প্রত্যেক দিন ছাদে এসে বড়িগুলোকে খুব ভালোভাবে রোদ খাওয়ানো।
গুড মর্নিং এভরিওয়ান, মহুয়ার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করছি।
ছাদে যাওয়ার আগেই আমলকির রসটা বানিয়ে গেছিলাম, কারণ বানাতে তো অনেকটা সময় লাগে, অনেক কিছু দিতে লাগে, তাই এখন আমলকির রসটা চটপট করে খেয়ে নেব। আর আমার সাথে সাথে তো অজয়ও খায় এখন, তাই ও নেই, বাজারে গেছে, তাই আমি খেয়ে ওর জন্য রসটা রেখে দেবো, তারপরে ও এসে খাবে। খুব টক জানেন তো, মানে সকালবেলা যখন এটাকে খাই সারা শরীরে মানে কারেন্টের মতন ঝটকা দেয়। চলুন এখন একটা একটা করে সমস্ত কাজ গোছাই। প্রত্যেক দিনের যেইভাবে কাজের শিডিউল তৈরি করি সেইভাবেই একটা একটা করে আমি কাজ করি। তো এখন সবার প্রথমের কাজ হচ্ছে চা খাবো। গরম গরম চা করে নিয়েছি, এখন চাটা খেয়ে তারপরে সম্পূর্ণ এনার্জি লাগিয়ে আজকের কাজ শুরু করব। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমি প্রত্যেক দিন রাত্রিবেলা যখন দিনটা শেষ হয় তখন আমি ঠিক করে রাখি, প্রথম ঠিক করে রাখি যে আমি আজকে কি মানে পরদিনকে কি রান্নাটা করব। তারপরে আমি তৈরি করি কাজের লিস্টটা, যে কোনটার পরে কোন কাজটা করব। হ্যাঁ, কোনো কোনো দিন একটু উল্টোপাল্টা হয়ে যায়, এখন যেমন হচ্ছে, এখন যেহেতু নতুন বাড়িতে যাওয়ার তো একটা খুব তোড়জোড় শুরু হয়েছে, মানে একদম কাজ হচ্ছে ফ্ল্যাটে আমার, তো তখন কি হয় বলুন তো, হঠাৎ করে একটা কাজ চলে আসে এমন, তখন আমাকে আবার সেখানে যেতে হয়, তো একটু উল্টোপাল্টা হয়ে যায়। কিন্তু তবুও আমি যতটা পারি চেষ্টা করি যে হিসাব করে কাজটা করার, কারণ planning ওয়াইজ কাজ করলে না তাহলে খুব তাড়াতাড়ি কাজ হয় আর কাজগুলো প্রচণ্ড স্মুথ হয়, খুব ভালোভাবে কাজ হয়। আর planning যদি না করা থাকে তাহলে সেই কাজ আপনি কিছুতেই এগোতে পারবেন না, পুরো হচপচ হয়ে যায় ব্যাপারটা। তো এখন আমি আমার মাসের যে সমস্ত গ্রসারির মালপত্র আসবে সেগুলোই লিখে ফেলছি, অজয় সেগুলো আনতে যাবে, তো সেগুলো প্রত্যেকটা জিনিস দেখে দেখে কোনটা লাগবে না লাগবে মানে দেখে দেখে লিখতে হয়। আর তারপরেই এখন চটপট করে ব্রেকফাস্টটা করে নেবো। সকালবেলা ডোডোকে না আজকে ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম, ঘরোয়া এমনি যে সমস্ত সবজি রাইস সেগুলো দিয়ে। তো আমি এখন তার সাথে একটা ডিমের পোচ বানিয়ে নিয়ে খেয়ে নিলাম। আর আজকে বাজারের থেকে এনেছে শিঙি মাছ ডোডোর জন্য, যেটাকে আমি কিছুতেই আমার মানে হাতের মধ্যে আনতেই পারছি না, বারবার স্লিপ কেটে যাচ্ছে, অনেক কষ্ট করে ধুলাম। আর এখন ছাদে যেহেতু রোদ আছে তো মটরটা আনিয়েছিলাম, ভাবলাম একটু রোদ্রে দিই, এর মধ্যে দিয়ে না কালকে একটা পোকা বার করেছি, তো ভালো আছে, তবুও ভাবলাম একবার রোদ্রে দিয়ে আসি, কারণ এখন তো রোদটা খুবই দারুণ।
কারণ আমি আমার শাশুড়ি মাকে দেখেছি, দোকান থেকে যখন আমাদের এরকম মালপত্র আসতো, যখন আমরা একসাথে থাকতাম, তখন প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখা, আবার মাঝে মধ্যে সেগুলোকে বার করে করে দেখতো যে সেগুলো ঠিক আছে নাকি। তো আমিও না ওনার ওই বুদ্ধিটাকেই অ্যাপ্লাই করে চলি। যখন দোকান থেকে কোনো জিনিস আসে তো সেটাকে আমি পরে আবার ভালো করে দেখে নিই। যেমন আজকে দেখলাম বলেই লক্ষ্য করতে পারলাম যে এর মধ্যে পোকা আছে, যদি না লক্ষ্য করতাম তাহলে কিন্তু পুরো মটরটাই নষ্ট হয়ে যেত। তাই শুধু মানুষ বলে না, সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি কিন্তু যত্নের দরকার হয়, প্রত্যেকটা জিনিসের প্রতি। আর এর পাশাপাশি আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নিয়ে আজকে না রাঁধুনি ফোড়ন দিয়ে মাছের একটা অন্যরকম ঝোল বানাবো। শিম, বেগুন, আলু সমস্ত সবজি দিয়ে মাছের একদম পাতলা একটা ঝোল, স্বাস্থ্যকর ঝোল, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, খুব সুন্দর। তো আজকে না মাছে আর ধনেপাতা দেবো না, ধনেপাতা দিলে রাঁধুনির যে একটা সুন্দর গন্ধ সেটা না নষ্ট হয়ে যায়, তাই আজকে এমনিই ঝোলটা বানালাম। রান্না বান্না শেষ করেই এখন সমস্ত যে বাসন ছিল সেগুলো পরিষ্কার করে নেব, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়ে স্নানে যাব, তারপরে পুজোটা করব, করে তারপর আবার একটু ছাদে যাব, বড়িটাও আনবো। আর ভিডিওটা এখানেই শেষ করব, দেখা করছি খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন।